তুমি কি কখনো এমন মুহূর্তের মধ্যে দিয়ে গেছ যেখানে মনে হয়েছে সব শেষ হয়ে গেছে, যেখানে কেউ ছিল না, শুধু একাকিত্ব, কান্না আর বুক ফাটা নিঃশ্বাস, যেখানে নিজের ছায়াকেও যেন অন্ধকারে হারিয়ে ফেলেছিলে? এই ভিডিওটি তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্যই। যদি তুমি আজ দুঃখে ভেঙে পড়ো, যদি মনে হচ্ছে জীবনে কিছুই আর অবশিষ্ট নেই, তবে আজ ভগবান শিব তোমার সঙ্গে কথা বলবেন। তাঁর সেই অনন্ত বাণী যা একবার হৃদয়ে পৌঁছে গেলে জীবনের সমস্ত আঁধার কেটে যাবে। একটি প্রাচীন গল্প বলি। হিমালয়ের গভীরে বসে একদিন মা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করেছিলেন, প্রভু, আপনি তো সর্বশক্তিমান, আপনার কোনো দুঃখ নেই, তবুও আপনি ধ্যানে বসে থাকেন কেন? আপনি কাকে স্মরণ করেন? ভগবান শিব হেসে বলেছিলেন, আমি নিজেকে স্মরণ করি। কারণ যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তখনই জীবনে দুঃখ আসে। আজ তোমার ভিতরে যদি অস্থিরতা থাকে, যদি তোমার মন বলছে আমি আর পারছি না, তাহলে জেনে রাখো, তুমি নিজেকে ভুলে গেছ। ভগবান শিব তোমায় বার্তা দিচ্ছেন, তুমি আমার অংশ, তুমি শক্তি, তুমি অন্তহীন। কেন নিজেকে ভেঙে পড়তে দিচ্ছ? জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি হার এক একটি পরীক্ষা। আর শিব নিজেই বলেছেন, যে নিজেকে হারায় না, সেই আমার প্রিয়, সেই মহাদেবের প্রকৃত ভক্ত। তুমি যদি আজ কান্নার মধ্যে থেকেও নিজের হৃদয়ে যে শক্তি খুঁজে পাও, তবে শিব তোমার পেছনে আছেন। একবার এক যুবক হিমালয়ে চলে গিয়েছিল। তার পরিবার, বন্ধু, সমাজ সবাই তাকে ত্যাগ করেছিল। সে চেয়েছিল সবকিছু ছেড়ে দিয়ে শুধু শান্তি পেতে। কিন্তু পাহাড়ে পৌঁছে গিয়ে সে কেবল আরও একাকিত্ব খুঁজে পেল। তখন এক রাত গভীর অন্ধকারে সে শিবলিঙ্গের সামনে বসে কাঁদতে কাঁদতে বলেছিল, হে মহাদেব, আমি আর পারছি না, আমাকে শেষ করে দিন। আপনি চাইলে মুহূর্তেই আমায় নিয়ে যেতে পারেন। ঠিক তখনই এক আশ্চর্য আলোয় উদ্ভাসিত হয় চারপাশ। তার কানে একটি কণ্ঠ ভেসে আসে, আমি চাই না তুমি শেষ হও, আমি চাই তুমি জেগে ওঠো। যখনই তুমি ভেঙে পড়ো, মনে রেখো, আমি তোমার বুকের মধ্যেই আছি, তৃতীয় নয়নে, তোমার চেতনার মাঝে। আজ তোমার কাছে এই ভিডিও এসছে কোনো কাকতালীয় কারণে নয়, এটি মহাদেবেরই ইচ্ছা। তুমি জানো না তিনি ঠিক কতভাবে তোমার পাশে দাঁড়িয়েছেন। হয়তো বিপদের সময় অদৃশ্যভাবে রক্ষা করেছেন, হয়তো তোমার কান্নার মধ্যেই তুমি তাঁর আশীর্বাদ পেয়েছ। দুঃখে তুমি নিজেকে ছোট ভেব না। ভগবান শিবও নিজ হাতে বিষ পান করেছিলেন, নীলকণ্ঠ হয়েছিলেন, যাতে জগতের দুঃখ নিজেই গ্রহণ করেন। তার থেকে বড় উদাহরণ আর কি হতে পারে? তিনি আমাদের শেখান, কষ্ট এলে পালিও না, কষ্টের সঙ্গে বসো, কথা বলো, আর তাকে জয় করো। যে মানুষটি একদিন কাঁদতে কাঁদতে বলেছিল, আমি শেষ, আজ সে ধ্যান করছে শিবের মতোই শান্তভাবে। জীবনের এই দুঃখগুলোই তোমাকে নতুন করে গড়ে তোলে। আজ তুমি যেটাকে ব্যর্থতা ভাবছ, সেটাই আগামীকালের জয়। তাই যখনই তুমি দুঃখ পাবে, মনে রেখো, শিব বলে কিছু হারায় না, শিব বলে সবকিছু রূপান্তরিত হয়। এই মন্ত্র ও নমঃ শিবায় শুধু উচ্চারণ নয়, এটা তোমার ভিতরের সেই অদম্য শক্তিকে জাগিয়ে তোলে, যেটা শিব দিয়েছেন তোমার জন্মের সময়। আজ যদি তুমি নিজের এই দুঃখের সময় দাঁড়িয়ে শুধু একবার বলো, ও নমঃ শিবায়, তাহলে তুমি শুধু শব্দ বলছ না, তুমি মহাশক্তিকে জাগিয়ে তুলছ। আজ তুমি যেই কারণেই কষ্ট পাচ্ছ, ভালোবাসা হারানোর জন্য, জীবনযুদ্ধে হার মানার জন্য, অথবা নিজের ওপর আস্থা হারানোর জন্য, তুমি যদি আজ চোখ বন্ধ করো আর মনে মনে শিবের নাম নাও, তিনি তোমার হৃদয়ের গভীরে উত্তর দেবেন। কখনো মনে করো না তুমি একা। তুমি কারো জন্য না হলেও মহাদেবের জন্য তুমি গুরুত্বপূর্ণ। তুমি যদি আজ থেমে যাও, তবে তিনি কষ্ট পাবেন, কারণ তাঁর শক্তি তুমি। আজ শুধু নিজেকে বলো, আমি শিবের সন্তান, আমি ভাঙব না, আমি জাগব। তুমি যদি সত্যিই এই ভিডিওটি শুনে অন্তরে কিছু অনুভব করো, তবে এটি অন্য কাউকে শেয়ার করো যে আজ ভেঙে পড়েছে। তাকে শিবের এই বার্তা পৌঁছে দাও। কমেন্টে লিখে জানাও, আমি ভগবান শিবের আশীর্বাদে নতুন করে বাঁচতে শিখছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটি ভিডিও তোমার অন্তরের আলো জ্বালাতে এসেছে। ও নমঃ শিবায় বলো, মন থেকে বলো, আর অনুভব করো তোমার ভিতরে কে জেগে উঠছে। হর হর মহাদেব। ধন্যবাদ।